সময়ের অভাবে আসলে করলাগুলো পারা হয়নি, অনেক বড় বড় হয়ে গিয়েছিল, কিন্তু আসলে পারি পারি করে আজকে করি কালকে করি করতে করতে এই হচ্ছে অবস্থা। এসে দেখি যে এখানে পেকে সিডগুলো পড়ে গেছে। যাক, এই যে এই গাছে থেকে যে সিডগুলো পড়ে গেল পাকা অবস্থায়, এই সিডগুলো থেকে যে গাছগুলো হবে সেগুলো কিন্তু একেবারে খুবই হেলদি হবে এবং সেই সাথে অনেক সহজেই সেখান থেকে চারা বেরোবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে বাগানে কিছু সবজি হারভেস্ট করব এবং সেই সাথে মরিচ গাছের একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন এবং আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে বা কিছুটা হলেও উপকার আসবে এই প্রত্যাশাই করছি। আসলে যখন অনেক মানে গাছে সবজি এসে পড়ে এই সময়টা আমরা আসলে অনেক ব্যস্ত থাকি। একে তো বাইরের দেশে থাকার কারণে যেহেতু কোনো সাহায্যকারী নেই, আর যখন বাগান করি সেই বাগানের পেছনেও অনেক সময় দিতে হয়, এই সময়টাই আমাদের আসলে হয়ে ওঠে না। সকাল থেকে কাজ, তারপরে পরিবারের কাজ এবং সেই সাথে বাগান করা খুবই কঠিন হয়ে যায় অনেক সময়। এই হচ্ছে তার একটা প্রমাণ যে অনেক সময় হারভেস্ট করাও কঠিন হয়ে যায়। এখানে অনেক কয়েকদিন ধরে দেখছিলাম যে অনেক করলা হয়েছে, এগুলো কিন্তু খেতে খুবই টেস্টি আর খুব বেশি তেতো হয় না। যারা একটু কম তেতো পছন্দ করেন তাদের জন্য এটা খুবই মানে পারফেক্ট। এটা অনেক হয়, খুব সহজেই হয়ে যায়। আর একবার যখন গাছটা উঠে যায় তখন দেখা যায় যে প্রচুর এগুলো হয়ে থাকে। যেগুলো ছোট ছোট রয়েছে সেগুলো রেখে বাকি সবগুলোই হারভেস্ট করে নিলাম। এগুলোকেও আবার রান্না করে আবার সেগুলোকে সংরক্ষণের ব্যবস্থা করব, কারণ অনেক হয়ে গেছে আমার ঘরের সবজি। আর এ ধরনের পাকা অবস্থায় যে বীজগুলো সংরক্ষণ করা হয় সেগুলো কিন্তু খুবই হেলদি সিডস হয়ে থাকে। মাশাআল্লাহ অনেক বেগুন, এগুলোকেও আমি হারভেস্ট করব কিছু কিছু, তবে সবগুলো হারভেস্ট করব না, কয়েকটা নেব যেন রান্না করতে পারি। রানার বিনস এগুলো আজকে কিছুটা পারবো, এখান থেকে প্রচুর হয়েছে। একটু সময় দিলেই যেগুলো ছোট থাকে সেগুলো হয়ে যায়, আবার ফুল থেকে ছোট ছোট বেরোনো শুরু করে। এই রানার বিনসটা কিন্তু আরও দু মাস খুব একইভাবে এগুলো দিয়ে যাবে। এটা সবচেয়ে বেশি ফল দেয়। এখানে কিছু বরবটি ছোট জাতের, একটা ব্যাগ নিয়ে এসেছি। অনেক সময় দেখা যায় যে রানার বিনস হারভেস্ট করতে আসলে কোনো ঝুড়ি আনলে সেটা একেবারে ভরে যায়, সেজন্যই আমি সিমের জন্য স্পেশালি ব্যাগ নিয়ে আসি, যে হাতের মধ্যে থাকলেও একটা একটা করে টপ টপ করে পেয়ে ভেতরে দিয়ে দিলাম। এখানে এই বরবটিগুলিও কিন্তু এবছর মাশাআল্লাহ অনেক খেয়েছি এবং এগুলো খুবই টেস্টি। একই সাথে আমি একটা ব্যাগের মধ্যেই ভরে নিচ্ছি, তারপরে এগুলো আলাদা আলাদা করব। আসলে আমরা যারা প্রবাসে থাকি আমাদের এত কাজ করতে হয়, বাংলাদেশেও হয় বা অন্যান্য দেশেও হয়, কিন্তু এখানে এক হাতে সব কিছু করা অনেক কঠিন হয়ে যায়। এই হচ্ছে বাংলাদেশি সিম, একেবারে পার্পেল কালারের, খুবই টেস্টি। আমি এটাকে কই মাছ এবং রুই মাছের সাথে দো পেঁয়াজার মধ্যে দিয়ে টমেটো ধনিয়া পাতা দিয়ে রান্না করতে করলে এত মজা হয়, একেবারে মিলে যায় বা সফট হয়ে যায়, খুবই টেস্টি। আলহামদুলিল্লাহ এবছর বাংলাদেশি সিম আমি অনেক হারভেস্ট করেছি এবং কিছুটা সংরক্ষণ করেছি, আজ আপনাদের সাথে ভিডিওতে শেয়ারও করেছিলাম এবং এখনও রয়েছে অনেকগুলো। এখন যেহেতু ওয়েদারটা একটু ভালো, গাছপালা সব কিছুই কিন্তু আজকে সারাদিন আমার গাছে পানি দেওয়া হয়নি, তো এসেই দেখলাম একেবারে ড্রাই হয়ে যাচ্ছে। আর তাপমাত্রা অনেক বেশি ছিল আজকে, হঠাৎ করেই এই উইকটা ওয়েদারটা খুবই গরম, রাতের বেলাও মোটামুটি চলছে। তো গাছগুলো এখন আবার একটু সেটেল হচ্ছে, কিন্তু এই সময় দিনের বেলা যদি কড়কড়া রোদ থাকে তখন অবশ্যই গাছগুলোতে পানি দিলে একটা ভালো ফল পাওয়া যাবে। আবার এই শুক্রবার থেকেই একেবারে অঝোরে বৃষ্টি শুরু হবে, সে কারণেই কিছুটা পানি দিলাম। দুদিনের মধ্যে আবার এগুলো আবার একটু অ্যাডজাস্ট হয়ে যেতে পারবে। এখানে আজকে যে কাজটি করব সেটা হচ্ছে, এই ওয়েদার ভালো থাকা অবস্থায় আমার বাগানে মাটির মধ্যে লাগানো হয়েছিল যে ঘরে তৈরি বীজ থেকে চারা তৈরি করেছিলাম, সেইগুলোতে এখন মরিচে ভরে গেছে। তো যে কোনো সময় ঠান্ডাটা আবার পড়ে যাবে, তাই ভাবলাম যে এগুলোকে, এই মরিচ গাছগুলোকে একেবারে কিছুটা রক্ষা করার জন্যই সেই বেগুনের চারাগুলোকে যেভাবে নিয়েছিলাম তুলে, একইভাবে একেবারে পুরো মাটির নিচে থেকে তুলে এগুলোকে আমি ছোট ছোট কন্টেনারে দিয়ে দেব। তাতে হবে কি যে গাছগুলো আরও দু মাসে যে মরিচগুলো রয়েছে সেগুলো বড় হওয়ার সুযোগ পাবে। আর এমনিতে যদি আমি রেখে দিই এগুলো কিন্তু ঠান্ডায় একেবারে পাতাগুলো পচে সব নষ্ট হয়ে যাবে। এজন্যই একটা বড় যে বাকেট রয়েছে সেখানে সমস্ত সার দিয়ে রেখেছি এবং এভাবে অন্যান্য এই হচ্ছে মরিচের অবস্থা। এগুলো আমি ঘরের বীজ থেকে চারা তৈরি করেছিলাম, এগুলো দোকানে থেকে চারা না, এগুলো ঘরের বীজের গাছ। এগুলো একটা জায়গায় একটা টবে দুটো করেও যদি এই অবস্থায় দিয়ে দেওয়া হয় তাও কিন্তু গাছগুলো বেঁচে যাবে। সেই উদ্দেশ্যেই এই অবস্থায় আমি আমার গ্রিন হাউসে এখানে প্রায় তিন থেকে চারটা গাছ লাগিয়েছি এবং ছোট পটে দিলেও এখানে আমি বেশি পরিমাণে খাবার দেব যেন মরিচগুলো বড় হতে পারে এবং যে ফুল রয়েছে সেগুলো যদি হয় সম্ভব তাও ফলে পরিণত হলো, কিন্তু যেগুলো ছোট মরিচ রয়েছে সেগুলোকে আরও দু মাস আমি গ্রিন হাউসের ভেতরে রেখে এর যে একটা স্বাদ সেটা উপভোগ করতে চাই। এই হচ্ছে অবস্থা। প্রত্যেকটা গাছে গাছেই আলাদা করে দিয়েছি কতগুলোকে। এখন এটার মধ্যে সার হিসেবে দিয়েছি fish and blood and bone, তারপরে চিকেন ম্যানুর, তারপরে অ্যাপসাম সল্ট, ডিমের খোসার গুঁড়ো এবং কলার খোসা। আর যখন লাগিয়েছি তখন খুব চেপে চেপে লাগিয়েছি যেন ভেতরে এয়ার পকেট না থাকে। এর ফলে শিকড়গুলো নতুন জায়গায় মাটির নিচে টাইট হয়ে গাছের জায়গা নতুন জায়গাটাকে ধরে রাখতে পারবে। আশা করা যায় এই যে গ্রিন হাউসের ভেতরে বা পলিটানেলের ভেতরের এই গরমে এই মরিচগুলো বাইরে থেকে যে অবস্থা হতো তার চেয়ে মানে হান্ড্রেড পারসেন্ট বেটার অবস্থায় থাকবে। এখানে অনেক ফুল রয়েছে। একইভাবে আমি চেষ্টা করব আমার ক্যাপসিকাম গাছগুলোকেও এখানে আনতে। অনেক মরিচ দেখে এত ভালো লাগছে, অথচ যখন বাইরে ছিল তখন কিন্তু খেয়াল করার সময় পাইনি, কিন্তু এখন যেহেতু ভাবছি যে বাগানটাকে ছোট করতে হবে, তো এই অবস্থায় ভাবলাম মরিচ গাছগুলোকেও একটু সেভ করার চেষ্টা করি। যাদের একটু জায়গা আছে তারা ইচ্ছে করলেই মরিচের চারাগুলো বা ছোট অবস্থায় যদি গাছগুলোকে আমরা ইনডোরে অথবা এখন থেকেই যদি রাখা হয় তবে কিন্তু এখনও তেমনভাবে ঠান্ডাটা পড়েনি, তখন গাছটা ভেতরে আনার পরেও গাছটা কিছুটা অ্যাডজাস্ট করার সময় পায়। আমাদের যারা ভিউয়ার আছেন বিভিন্ন দেশে গরমের দেশে থাকেন, তারা অনেক সময় ভাবেন যে একটা গাছ নিয়ে আমাদের এত টেনশন কেন। আসলে আমরা বীজ থেকে চারা তৈরি পর্যন্ত এই গাছটাকে এতটা যত্ন করে বড় করি এবং সেই সাথে এই কাজগুলোকে অনেক উপভোগ করি। সে কারণেই আমাদের অনেক এক্সপ্লেইন, অনেক কষ্ট আপনাদের সাথে শেয়ার করি। এভাবেই রেখেছি গাছের অনেক চারা, যেমনভাবে রেখেছি বেগুন, যা গতকালকেই এখানে দিয়েছি। আশা করা যায় এখানে রাতের বেলাও এবং দিনের বেলা সব মিলিয়ে গাছগুলো আরও কিছুটা সময় এখান থেকে আমি ফল ভোগ করতে পারবো।
একেবারে এভাবেই বন্ধ করে দেব যেন রাতের ঠান্ডাটাও ভেতরে না যায়। আমি কিন্তু কিছু আলুও হারভেস্ট করেছিলাম যা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এটা গতকালকের ভিডিও। এগুলোকে আবার হারভেস্ট করার পরে ওয়াশ করেছি এবং এখানে কিছু বেগুন, তারপরে করলা এবং সিম, মাশাআল্লাহ অনেক আলু। এগুলো যারা আলু বাগানে লাগান বা কন্টেনারে লাগান তারাই জানেন যে ঘরের চাষ করা আলুটার স্বাদটা যে কতটা টেস্টি হয় এবং এগুলো গলে যায় না রান্নার সময়। আমি এবছর আশা করছি বেশি পরিমাণে আলু চাষ করার চেষ্টা করব। এই হচ্ছে সিম, মাশাআল্লাহ তিন ধরনের সিম এখানে আছে, রানার বিনস, বরবটি এবং বাংলাদেশি সিম। এখান থেকে পরে আমি এগুলোকে আলাদা করব। এই ছিল আমার আজকের হারভেস্টিং ভিডিও এবং মরিচ গাছগুলোকে কিছুটা সেভ করার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে আমি কিভাবে আমার বাগানটাকে, আসলে বাগান প্রত্যেকটা জায়গাকেই ছোট করার চেষ্টা করব। ঠান্ডা পড়ার আগেই এবছর চেষ্টা করব কিছুটা আর্লি বাগানটাকে গোছানোর। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন, লাইকস কমেন্টস করতে ভুলবেন না। Thanks for watching. Allah Hafiz.